বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কবিতা কুঞ্জে। আমি কবিতার একটি লাইন দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে হাত গুটিয়ে নিয়েছি সে আমার ঈশ্বর জানে। তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়ে কতবার যে সে কথা আমি বলিনি সে আমার ঈশ্বরও জানে। এই দুটি লাইন লিখেছে কবি নীলমণীন্দ্র গুণ। উনি আমাদের নেত্রকোনা এবং বারহাট্টার কবি। তারই প্রতিষ্ঠিত এই কবিতা কুঞ্জ। এই কবিতা কুঞ্জ উনি নেত্রকোনা মালনি স্থাপন করেছে। এই কবিতা কুঞ্জ দুই হাজার ষোলো সালে স্থাপন করেছে উনি। কবিতা কুঞ্জ হল কবি নির্মলেন্দু গুণ কর্তৃক নেত্রকোনা প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। এটি মূলত কাব্য গ্রন্থশালা সংগ্রহ, যেখানে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় প্রায় দুই হাজারও বেশি কাব্য গ্রন্থ রয়েছে। এই সংগ্রহশালাটি দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয় এবং এতে নব্বইটি দেশের কবিতা স্থান পেয়েছে। এটা হচ্ছে কবিতা কুঞ্জের ভিতরে অংশ। এই যে কবি লিখেছে যে একবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব, পাচ্ছ না, একটু দাঁড়াও, আমি তৈরি হইনি। এইবার হাত দাও, টের পাচ্ছ আমার অস্তিত্ব। এটা হচ্ছে কবি নীলমণীন্দ্র গুণের কবিতা কুঞ্জের ভিতরে অংশ। এই হচ্ছে কবি নীলমণীন্দ্র গুণ প্রতিষ্ঠিত কবিতা কুঞ্জের স্টিকার। আমি এখন এই কবিতা কুঞ্জের বিভিন্ন অবস্থানগুলো দেখাতে চেষ্টা করব। এটা হচ্ছে কবিতা কুঞ্জের দক্ষিণ সাইড, এটা হচ্ছে কবিতা কুঞ্জের পশ্চিম সাইড এটা। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবিতা কুঞ্জের উত্তর সাইড, যার পাশে একটা রাস্তা আছে। আর এই যে এই পাশটা, এই পাশটা হচ্ছে কবিতা কুঞ্জের পূর্ব পাশ। আর এই পাশ হচ্ছে ঠিক মানে কবিতা কুঞ্জের যে যে জায়গা অবস্থান, এটা হচ্ছে ঠিক দক্ষিণ পাশ। আর এর পাশেই কবিতা কুঞ্জের এর পাশেই আমাদের সেই নেত্রকোনার যে নেত্রকোনা জাতির অবস্থিত মগরা নদী, এই মগরা নদীর তীরে কবি এই কবিতা কুঞ্জ প্রতিষ্ঠিত করেছেন। করার উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে অবসর সময়ে এই কবিতা কুঞ্জে আসে, বিভিন্ন ধরনের বই পড়ে তাদের জ্ঞান সংগ্রহ করতে পারে। এই উদ্দেশ্যে মূলত কবি এই কবিতা কুঞ্জ প্রতিষ্ঠিত করেছেন।
এই যে আমি।
এই কবিতা কুঞ্জ মূলত একটি সাহিত্য কেন্দ্র হিসেবে কাজ করে। তাছাড়া এই কবিতা কুঞ্জ সবাই একত্রে এখানে এসে সাহিত্য পাঠ করতে পারে। এই কবিতা কুঞ্জ সকাল দশটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত দর্শকদের জন্য খোলা থাকে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলো লাইক, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। কমেন্ট এমনি করবো।
সত্য।